বাবা এখন এসছে, কতটা হয়েছে দেখতে। নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের এই ভোরের সকালে পাখির কুহু কুহু কলতান, তার সঙ্গে শিশির ভাজা পাতার এক গুচ্ছ ভালোবাসা, শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে আরো একটি নতুন পর্ব শুরু করছি। আর এখন কুয়াশা তো পড়েছে ভালো আজকের, আর আজকের অনেকটা সকাল সকাল উঠে পড়েছি। তো ঘরের কাজ সেরে এবার বাইরের কাজে হাত দেবো। মানে ভাত কিছুটা আছে, ভাতের ভাত, ওটা হয়তো খাওয়া হবে, কিন্তু এখন যেটা মূল কাজ আমাদের ঘরের গাঁথনির কাজ শুরু করব। কালকে তো বালি ফেলিয়ে রেখেছি, কালকে ইটও ঘষা ছিল, কিন্তু আজকের সেই কাজগুলো হাত দেবো। এখন গিয়ে আগে গাঁথনির কাজ শুরু করব, তারপর তো কাজ বাজ প্রচুর আস্তে আস্তে আছে। দিন যত শুরু হবে, দিনের বেলা যত বাড়বে, তত আমাদেরও কাজ বাড়বে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমাদের ঐশিকা, অলিভিয়া সবাই ঘুমিয়ে আছে, মা অবশ্য উঠেছে, উঠে একটু হাঁটাহাঁটি করছে বাইরে। আর এখন সকালবেলায় এত মানে কুয়াশা পড়েছে যে পাতায় কিন্তু টপ টপ করে জল পড়ছে, গাছ থেকেও জল পড়ছে টিপ টিপ করে। মনে হচ্ছে বর্ষা হয়েছে, কিন্তু কুয়াশার জল পুরোটাই, কুয়াশার বর্ষা মতো হচ্ছে আজকে। তো এখন কাজে হাত দেবো, আর একটু সকাল সকাল না করে নিলে অলিভিয়া উঠে গেলে ওর খাওয়ানো, ওকে রেডি করা অনেকটা মানে কাজ থাকে ওর সঙ্গে। তো এখন কিছুটা কাজ করে নেবো, জানি না কতটা পারবো ও উঠতে উঠতে, তবু চেষ্টা করবো বেশি কাজটা করে নেওয়ার। এখন কাজে হাত দেবো গিয়ে। ফোন নিয়ে আর কড়াই নিয়ে চলে এসেছি। আর এখানেই তো বালি ফেলা হয়েছিল। আসলে এখানে বালি ফেলার একটাই কারণ, ওখানেও বালি ফেলা যেত, কিন্তু এখান থেকে নিয়ে যাব আনটা একটু প্লেন হয়ে যাবে। আর ওই অলিভিয়া যেহেতু এখানে খেলা করে, সেহেতু এখানটা একটু সমান হয়ে গেলে আরো ভালো হবে, তার জন্য এখানে মশলাটা মাখাবো। আর কালকে তো বালি ফেলেই রেখেছিলাম, বাচ্চারা সব এখানে খেলছিল, হুড়োহুড়ি করছিল বলে ছড়িয়ে যাচ্ছিল। তো এই কাপড় দিয়ে আর প্লাস্টিক দিয়ে একটু ঢাকা দেওয়া ছিল, এখন সবকিছু আলগা করে নেওয়া, নিয়ে আর সিমেন্ট দিয়ে আর মাখাতে হবে মশলা। সিমেন্টের বস্তাটা কাটা হচ্ছে এখন, খুব মশাও আছে।
বস্তা কাটা হচ্ছে না, সেলাই খোলা হচ্ছে।
সেলাই খুলছে।
সিমেন্টটা বার করা চলছে এখন, এরপর মশলা মাখানো হবে।
বলো।
হ্যাঁ,
পুকুর বাড়ি প্রত্যেক বাড়ি থাকলে
আমি কিছুটা করেছি, আর এবার ওই শিকার বাবা হাত লাগিয়েছে, বললো আমি কিছুটা করে দিচ্ছি। আসলে হাতে ব্যথা তো, ওই জন্য দুজন মিলে করতে হচ্ছে। তবে আমি কিছুটা করার পরে ওই শিকার বাবা আবার করছে এখন।
ওই কুয়াশা আমি সকালে আমি বুঝলাম, তার দেখা করলাম মাসির কাছে বললো আসি এটা আমার যাওয়ার ইচ্ছা, কিন্তু আমার আর একা একা
মশলা মাখানো হয়ে গেছে, আর এবার কাজের এখানে পৌঁছে দেবো। ওই শিকার বাবা এখানে কাজ শুরু করে দেবে। গাঁদনির কাজ অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমে মশলা দেওয়া হচ্ছে। ইট দেবো,
নিয়ে নিচ্ছি।
গাঁথনি কিন্তু এই দিকটা আপাতত হয়ে গেছে, তিন রোদ্ধা না, তিন রোদ্ধা গাঁথনি হয়ে গেছে।
হ্যাঁ,
আমি ওদিক থেকে মশলা এনে যোগান দিয়ে দিচ্ছি, আর ঐশিকার বাবা এদিকে গাঁথনিটা করছে।
বাবা শুধু গান নিয়ে করছে, মিস্ত্রি না।
হ্যাঁ মিস্ত্রি তো এখন একটা মিস্ত্রির যা রোজ, তার জন্য আমরা দুজনে মিলেই শুরু করে দিয়েছি।
চাটা হবে না সকালবেলা মিস্ত্রিদের?
আর বলো কাজ থামাতে হয় তাহলে, কারণ তুমি এখানে কাজ না বন্ধ করলে তো মশলা যোগান দেবে কে?
যাও।
মশলা যোগান দিতে গেলে আবার চা করা হবে না, আর চা করতে গেলে মশলা যোগান দেওয়া হবে না। তাহলে কাজ বন্ধ দিতে হবে, তাহলে চা আসবে। মিস্ত্রির জন্য কিন্তু চা এসে গেছে, চাটা খেয়ে নাও গরম গরম, না হলে আবার ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, এই
মশলা নেই তো, আমি মশলা আনতে যাচ্ছি, তুমি ততক্ষণে চাটা খেয়ে নাও, চাটা খেয়ে নাও।
মশলা এখন আনতে হবে।
চা করে নিয়ে এসছি, ঐশিকা সার্ভ করে দিচ্ছে। ও খাবে চা? অলিভিয়া ঘুম থেকে উঠে গেছে, মানে 3-5 রোদ্ধা গাঁথার পরেই উঠে গেছে। হাফ মশলার কাজ করার পরে তো একটু টিফিন খেয়ে নিল, মানে চা বিস্কুট আর কি, আর কিছুই না। ওখানে মশলাগুলো আবার মাখিয়ে ওখানে যোগান দিতে হবে, তো মশলাগুলো মাখাবো। জলটা টেনে গেছে অনেকটাই, এবার একটু জল দেবো আর মাখাবো। মশলাটা মাখানো চলছে, আর এক সাইড এবার হাত দেবে, আর এদিকে তো মশলাটা যোগান দিতে হবে।
আসলে অনেকক্ষণ তো হাতে করে বয়ে এনেছি, এখন হাত ব্যথা করছে, তো দেখলাম মাথায় নিলে ভালো সুবিধা হয়, তার জন্য এবার মাথায় করে বওয়া শুরু করে দিয়েছি।
মাথায় গামছা।
ও তুমি কি করছো অলিভিয়া? ও অলিভিয়া, তুমি কি করছো? খেলা করছো? হ্যাঁ,
খাচ্ছে খাচ্ছে।
আমি আমার নিয়ে আসি, এদিকে আসো। অলিভিয়া, ও অলিভিয়া, বাবা এখন এসছে, কতটা হয়েছে দেখতে। কি বলছো মা?
বলছি এইটা আটপা না
হ্যাঁ, এদিকে মাটা হবে, আস্তে আস্তে কাজ চলছে। ওই দিকটা গান্নি করেছে আর এইদিকে করা চলছে।
একদিনে হবে না, আমাদের আরো একদিনে হবে না।
এখনই তাই হাত ফুটে গেছে। এই যে তোমার আধলা চলে এসছে, আধলা লাগছে। তো আধলা ইটগুলো তো দূরেই ছিল, এনে দিয়েছি কিছুটা আধলা।
রাখো নিচে রাখো।
এগুলো কাজ করতে লাগো, আবার লাগলে আবার এনে দেবো। মশলা নেই?
না,
আচ্ছা আনছি। সকাল থেকে তো কাজ বাজ চলছিল, আর মানে প্রথমে যে মশলাগুলো মাখিয়েছিলাম সেই মশলার গাঁথনিগুলো করে নিয়ে, আর রাতের কিছুটা ভাত ছিল, তো সবাই মিলে সেটা খেয়ে আর এই বাগানে এসে বেগুন তুলতে, আমি বেগুন ভাজা করবো দুপুরবেলা, আর আরেকটা কি তরকারি হয় বাড়িতে গিয়ে দেখবো। কোনো রকমে আরেকটু তাড়াহুড়ো করে রান্না বান্না করে নিয়ে দুপুরের রান্নাটা আবারও কাজ শুরু হবে। কাজ শুরু হবে বলতে ঐশিকার বাবা আবারও মশলা মাখিয়ে করছে একা একা, আর আমি রান্না করে এসে আবারও করবো। তখন এইদিকে কাঁটা বেগুন আছে, কাঁটা বেগুনটা তুলে নিতে এসছি।
এবছর প্রথম এই কাঁটা বেগুন গাছের থেকে বেগুন তোলা হলো।
হ্যাঁ,
এখনো কোনোদিন হয়নি।
যে একটা বেগুন আর একটা বেগুন, দুটো বেগুন, দুটো বেগুন রান্না হবে আজকে, তাই না? ও এই নেবে, এটা ধনে গেছে। বেগুন দুটো নিয়ে নিয়েছি, আর এবার রান্নার কাজে হাত দেবো। কি কি চাইছো?
ও একটা বেগুন নেবে।
বেগুনের গায়ে কাঁটা না, দিতে পারছি না।
এই তো
দুপুরবেলা রান্না হয়েছে নিম বেগুন ভাজা আর কুমড়ো সয়াবিন আলুর তরকারি। মা আর ঐশিকা খেতে বসে গেছে, আমাদের অলিভিয়াও খাচ্ছে।
দল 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 দল।
তুমি দোলো দোলো দিয়ে খাচ্ছ? ছোট দোলো দোলো দিয়ে খাচ্ছ? দোলো দোলো দাও, দোলো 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 দোলো, বাহ, দোলো দোলো দিয়ে খাচ্ছ?
দুষ্টু দুষ্টু দুষ্টু।
খেয়া খেয়া করছো?
বলছে চা খাচ্ছি।
না, বললো খেয়া।
খেয়া একটু তেল মাথায় দাও, তেলটা খুলে মাথায় দাও।
ও বাবা, মাথায় দিচ্ছে, তেল মাথায় দিচ্ছে। ঐশিকার বাবা দেখছি কাজ করতে করতে বসে পড়েছে। আর গান নিয়ে আপাতত এই যে এই দিকটা হয়েছে 4 রদ্দা, আর এদিকে কিছুটা দিয়েছে আর দিইনি। আর এই দিকটা হয়েছে অনেকটাই বেশি, এই দিকটা হয়েছে মানে 6-7 রদ্দা না, আর এই দিকটাই এই এসছে।
আর ইট নেই।
আর ইট নেই এখন, মালিক এই পর্যন্তই স্থগিত রাখছে।
করেছে
কাজ তো এই পর্যন্ত হয়েছে। আর ভাবছিলাম একটু বাগানে জল দেবো, একা একাই এই সাইডটা প্রায় একা একাই সবটা করেছে। আমি তো এই দুই সাইডে করে আর রান্না বান্না করে ওদের জল গরম করে স্নান করিয়ে আর খাইয়ে এক্ষুনি আসলাম। তো দেখছি অনেকটাই কাজ হয়ে গেছে আপাতত। এখন
কাজের সাজ সরঞ্জাম সব ধুয়ে রেখেছি।
ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ চলো চান করি,
আচ্ছা ঠিক আছে, চলো চান করে আর খাওয়া দাওয়া করে নিতে হবে, আবার বিকেলবেলার দিকে দেখলে হবে।
চলো।
ইট তো এই পর্যন্ত করেছি গাননি, আর চারিদিকে হয়তো পড়ে আছে এদিকে ওদিকে, মানে পাঁচিলের দিকটাতে। এবার ওইগুলো সরিয়ে নিলে আবার কুকুর বিড়াল মানে ঢুকে যাবে। আছে কিছুটা ইট এধার ওধার করে, তো সেগুলো আর মানে দিলে এদিকে দিলে ওদিকে ফাঁকা হয়ে যাবে একদম। তো জানি না আর কতদূর দিতে পারবো, কপালে যদি না থাকে আর দেওয়া সম্ভব হবে না হয়তো।
ঐশিকার বাবা দেখছি সব গুছিয়ে গাছিয়ে রেখেছে ধুয়ে, আর এগুলো এবার ঘরের দিকে নিয়ে যাবো। বাইরে তো চারিদিকে ফাঁকা এলো করা, পাঁচিলটাও দিতে পারিনি, কোনো রকমে তো ওই ছেঁড়া নেট দিয়ে আটকিয়েছে। এখন লোকের জিনিস চুরি করে নিয়ে গেলে আর আমাদের আবার কিনে দিতে হবে। তা ওই একটা জিনিস চুরি করা মানে আমাদের এখন যা সমস্যা চলছে তাতে কিনতে গেলেও সমস্যা। তো এখন এগুলো বাড়ির দিকে নিয়ে যাব। সকাল থেকে মানে সেই ভোর থেকে উঠে কাজকর্ম গুছিয়ে আর সব থেকে বড় কাজে হাত দিয়েছিলাম যে ঘরের গাঁথনিটা করব। তো গাঁথনিটা কিছুটা সম্ভব হলেও করেছি, কতটা করতে পারবো জানি না, কারণ সিমেন্ট ইট সবকিছুরই তো প্রয়োজন আছে। আর দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম সারাদিন কাজ করার পর। আর এখন এই অলিভিয়াকে নিয়ে একটু গাড়ি চড়াতে বার হয়েছে। ও অনেকদিন রাস্তায় সেইভাবে গাড়ি চড়ে না, তো এখন নিয়ে বার হয়েছে, একটু গাড়ি চড়বে। ওই যে বেল দিচ্ছে, বেল দিচ্ছে অলিভিয়া। তো ওকে নিয়ে একটু গাড়ি চড়াবো, আর কিছুক্ষণ গাড়ি চড়িয়ে আমার দিদি তারপরে চড়াবে একটু এইদিকে ওদিকে বাড়ির দিকে। আর আমি যাব একটু বাগানে জল দিতে। মা খালের থেকে আর জল আনতে হবে না, মাঠের থেকে জল দেবো, কারণ বর্ষা হওয়ার পরে তো অনেকদিন প্রায় হয়েই গেল, মাটিটা শুকনো হয়ে গেছে বাগানে, তো একটু সবজিতে জল না দিলে আর হবে না। আয় তো আমরা বড় রাস্তায় উঠে গেছি।
আমার দাও।
চলো অলিভিয়া, গাড়িতে বসছে, ও বাবা পা নাচাচ্ছে আবার। তো এখন ও চড়বে, ও দিদি চড়াবে, আর আমি যাবো একটু বাগানে জল দিতে।
চলো।
আমাদের অলিভিয়া তো রাস্তায় গাড়ি নিয়ে বার হয়ে পড়েছে, চড়ছে। আর এখন এই মাঠে জল আনতে যাচ্ছি। মানে মাঠে বর্ষা হওয়ার পরে একটু জল হয়েছে, যতদিন মাঠ থেকে আবার দেওয়া যায় ততদিন মাঠ থেকে আবার দেব। আর আজকে সকাল থেকে তো সেই কাজ করছি, আর মশলা বয়ে যেন গা হাত পায়ে ব্যথা হয়েছে। আমি তো হাফ মশলা বয়ে দিয়েছিলাম, মানে দুই ধারে গাঁথনির জন্য, আমার কাছে ব্যস্ত থাকার জন্য। আরেক ধারের গাঁথনি যেটা ছিল সেটা ঐশিকার বাবা একাই করে নিয়েছে, না হলে ওটা করলে হয়তো আরো মানে খারাপ অবস্থা হয়ে যেত আমার। তো মাঠ থেকে জল এখন তুলে নিয়ে আর বাগানে দেব। এদিকে যে ডোবা থেকে জল দিয়েছিলাম সেই ডোবা আবার ভর্তি হয়ে গেছে।
বড় বড় বালতিতে একটু সমস্যা হয়। কুমড়ো গাছগুলো আগে দিচ্ছি জল। আসলে কুমড়ো গাছগুলো একটু চেহারা ভালো ফিরেছে। এই একটা পোকা, এই পোকা খুব বাজে, কুমড়ো গাছে পাতা খেয়ে নিচ্ছে। একটা লাল লাল মতো একটা পোকা এই যে পাতা খেয়ে নিয়েছে এইখানে। এর শুকনোর সময় তো, এই গরমের সময় একটু জল লাগে বেশি। তো আবার যাবো, আবার এনে দেবো। আজকে তো সকাল থেকে শুরু হলো কাজ, ঘরের গাঁথনি দিয়ে শুরু করলাম সকালবেলা, আর এই বাগানে জল দিয়ে এখন শেষ করছি পর্বটা। তো আজকের পর্বটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।